তেসরাই ফেব্রুয়ারি রোজ সোমবার হযরত শাহজাহান শাহ রহমতুল্লাহ আলাইহির বার্ষিক ওরস শরীফ উদযাপন উপলক্ষে আমাদের প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে। এই বছর আমরা পাঁচশো উনিশতম ওরস উদযাপন করব ইনশাল্লাহ, আল্লাহর মেহরবানি, হযরত শাহজাহান শাহ রহমতুল্লাহ আলাইহির দয়া। আমরা এইবার প্রস্তুতি আপনি দেখছেন, আমাদের প্রস্তুতির হাদিয়া ক্রয় থেকে শুরু করে সমস্ত আঞ্জাম আমাদের শেষ পর্যায়ে। যদিও নির্ধারিত ডেট বিশে মাঘ তেসরাই ফেব্রুয়ারি, ওরস কিন্তু গতকাল থেকে আরম্ভ হয়েছে। হাদিয়া গয়রা গতকাল থেকে আমরা গ্রহণ করা শুরু করেছি।
ইনশাআল্লাহ সকলের সহযোগিতা কামনা করছি এবং সকলকে আগামী তেসরা ফেব্রুয়ারি সোমবার আপনাদেরকে উরুস মুবারকের দাওয়াত দিচ্ছি হযরত শাহজাহান শাহ পরিচালনা পরিষদের পক্ষ থেকে। এবং সাথে সাথে একটা আকুতি জানাচ্ছি আপনাদের খেদমতে, হযরত শাহজাহান শাহ রহমতুল্লাহ আলাইহির দরবার একটা বৈশিষ্ট্যগতভাবে অন্য দরবারের থেকে ভিন্নভাবে আমরা পরিচালনা করতে চাই, যার নিরিখে আমরা কোনো ধরনের রসিদ বই দিয়ে হাদিয়া বা চাঁদা আমরা উত্তোলন করি না। কারো দ্বারে গিয়ে কখনোই আমাকে মহিষ, গরু, ছাগল ইত্যাদি এগুলো উরুসের জন্য আমরা কখনো চাই নাই।
কিন্তু এরপরও দেখা যায় উরুস আসলেই এই কিছু কুচক্রী মহল মানুষের কাছে কাছে যায়, রশিদ বয় ছাপিয়ে বলে আমরা হযরত শাহজাহান শাহ রহমতুল্লাহ আলাইহির উরুস করব, আমাদেরকে চাঁদা দিন। আসলে এর সাথে তাদের সাথে মাজার পরিচালনা পরিষদের সাথে এবং এই হযরত শাহজাহান শাহ রহমতুল্লাহ আলাইহির কোনো সম্পর্ক নাই।
।
তেসরাই ফেব্রুয়ারি রোজ সোমবার হযরত শাহজাহান শাহ রহমতুল্লাহ আলাইহির বার্ষিক ওরস শরীফ উদযাপন উপলক্ষে আমাদের প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে। এই বছর আমরা পাঁচশো উনিশতম ওরস উদযাপন করব ইনশাল্লাহ, আল্লাহর মেহরবানি, হযরত শাহজাহান শাহ রহমতুল্লাহ আলাইহির দয়া। আমরা এইবার প্রস্তুতি আপনি দেখছেন, আমাদের প্রস্তুতির হাদিয়া ক্রয় থেকে শুরু করে সমস্ত আঞ্জাম আমাদের শেষ পর্যায়ে। যদিও নির্ধারিত ডেট বিশে মাঘ তেসরাই ফেব্রুয়ারি, ওরস কিন্তু গতকাল থেকে আরম্ভ হয়েছে। হাদিয়া গায়রা গতকাল থেকে আমরা গ্রহণ করা শুরু করেছি। শুক্রবার থেকে, শুক্রবার, শনিবার, রোববার, এই তিন চার দিন একাধারে চলবে। মূল ওরস কিন্তু বিশে মাঘ। তো আমরা বিশে মাঘের আঞ্জাম, এই আঞ্জামের সমস্ত প্রস্তুতি ইনশাল্লাহ শেষ। মানুষ হালকা পাতলা কিছু আসা যাওয়া করছে। তো টোটালি আমাদের এই আগামী বিশে মাঘ তেসরাই ফেব্রুয়ারি জমজমাট ওরস ইনশাল্লাহ হবে। আমি আপনার মাধ্যমে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল আশেকান ভক্তবিন্দুদেরকে আহ্বান করব, আপনারা আগামী তেসরাই ফেব্রুয়ারি বিশে মাঘ হযরত শাহজাহান শাহ রহমতুল্লাহ মাজার শরীফে এসে জিয়ারত ইবাদত সেরে আপনারা তাবরুক গ্রহণ করবেন। যত লোকজন হবে না কেন, মূল মাজার পরিচালনা পরিষদ সবসময় প্রস্তুত ছিল, এই বছরও ধারাবাহিকভাবে আমরা প্রস্তুত আছি। আমরা যথেষ্ট তাবরুকের ব্যবস্থা করেছি। আপনারা দেখছেন যে এখানে মাজারের মাজার শরীফকে ঘিরে চতুর্পাশে বিলের মধ্যে কেউ কিছু কিছু ক্যাম্প আপনার দৃষ্টিগোচর হচ্ছে, এগুলো আমাদের হয়ে হচ্ছে। তো যারা আজকে বিলের মধ্যে এগুলা ক্যাম্প করে ওরস উদযাপন করার জন্য ওনার এলাকায় আসছে, আমি তাদের এই সমস্ত ওরস কমিটির কর্মকর্তাবৃন্দদের কাছে বিনীতভাবে আপনার মাধ্যমে আহ্বান করব, আপনারা আপনাদের আঙ্গিকে ওরস করছেন, কিন্তু মাজার শরীফের মানতি নিয়তি যেগুলা মাজার শরীফে আসবে এগুলো নিয়ে আপনারা অন্যান্য বছরের ন্যায় টানা হেঁচড়া করবেন না, এবং আপনারা আপনাদের আঙ্গিকে করছেন, আপনারা ওখানেই করতে করেন। মাজার শরীফে এসে এগুলা ওই সালাম করাই নিবেন, আমাদেরকে দিয়ে দেন, এই সমস্ত এগুলা না করার জন্য আমি বিনীতভাবে আহ্বান করব। মূল মাজার পরিচালনা পরিষদের পাঁচশত উনিশতম বছর ওরস শরীফ, এই পাঁচশো উনিশ বছর যাবত আঞ্জাম দিয়ে যাচ্ছে। আপনাদের অনেকের দেখা দেখিতে অনেকে এখন ওরস করার জন্য নতুনভাবে নতুন আঙ্গিকে নতুন সাজসজ্জায় নেমেছে। কি কারণে নেমেছে এটা আমাদের বোধগম্য নয়, হচ্ছে না। এই বছরও অন্য বছর যারা করতো তার চাইতে এবারে এই বছরে বোধ হয় দুই তিনটা গ্রুপ, তিন চারটা গ্রুপ আরও বাড়ছে। তো থাকুক, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু ওই নিয়তি মানতিগুলো নিয়ে টানাটানি না করলে আমার মনে হয় আপনারাও উপকৃত হবেন, বাবা জানও খুশি হবে, আমরাও আমাদের কাজ পরিচালনা করার বিঘ্ন সৃষ্টি হবে না। তো সর্বোপরি আমাদের আজকের এই ওরসের এই এতটুকু দেখছেন, এটা আমাদের আঞ্জাম। আমরা একেবারে সক্রিয়ভাবে আঞ্জাম দেওয়ার জন্য সমস্ত কার্যক্রম সুসম্পন্ন করেছি। আবারও আপনার মাধ্যমে সমস্ত জাতির ভক্তবৃন্দ, আশেক, জায়েরিন, মোতাবেইন সমস্ত ভাইদেরকে ওরসে আসার দাওয়াত দিয়ে আমি আমার বক্তব্য এখানে ইতি টানছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের সহ সবার প্রতি হযরত শেখ শাহজাহান শাহ রহমতুল্লাহ আলাইহির শুভ দৃষ্টি কামনা করছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ও হযরতে আশিকে হযরত শাহজাহান শাহ, আসন্ন তেসরা ফেব্রুয়ারি রোজ সোমবার দুই হাজার পঁচিশ হযরত বাবাজান শাহজাহান শাহ রহমতুল্লাহ আলাইহির বার্ষিক উরুসের সকল আশেক ভক্তদেরকে দাওয়াত দিচ্ছি এবং সাথে সাথে আপনাদের কাছে একটা আকুল আবেদন করছি। হযরত শাহজাহান শাহ রহমতুল্লাহ আলাইহি এই মাজার পরিচালনা পরিষদ দীর্ঘদিন থেকে হাদিস চৌধুরী বাড়ির বংশধরদের পরিচালনায় পরিচালিত হচ্ছে, কোনো ভেদাভেদ এবং দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই এই পর্যন্ত আমরা আপনাদের সকলের সহযোগিতায় এতটুকু এগিয়েছি। ভবিষ্যতে আপনাদের সহযোগিতায় আরও এগিয়ে যাব ইনশাআল্লাহ। সকলের সহযোগিতা কামনা করছি এবং সকলকে আগামী তেসরা ফেব্রুয়ারি সোমবার আপনাদেরকে উরুস মুবারকের দাওয়াত দিচ্ছি হযরত শাহজাহান শাহ পরিচালনা পরিষদের পক্ষ থেকে। এবং সাথে সাথে একটা আকুতি জানাচ্ছি, আপনাদের খেদমতে হযরত শাহজাহান শাহ রহমতুল্লাহ আলাইহির দরবার একটা বৈশিষ্ট্যগতভাবে অন্য দরবারের থেকে ভিন্নভাবে আমরা পরিচালনা করতে চাই, যার নিরিখে আমরা কোনো ধরনের রসিদ বই দিয়ে হাদিয়া বা চাঁদা আমরা উত্তোলন করি না। কারো দ্বারে গিয়ে কখনোই আমাকে মহিষ, গরু, ছাগল ইত্যাদি এগুলো উরুসের জন্য আমরা কখনো চাই নাই। কিন্তু এরপরও দেখা যায় উরুস আসলেই এই কিছু কুচক্রী মহল মানুষের কাছে কাছে যায়, রশিদ বয় ছাপিয়ে বলে আমরা হযরত শাহজাহান শাহ রহমতুল্লাহ আলাইহির উরুস করব, আমাদেরকে চাঁদা দিন। আসলে এর সাথে তাদের সাথে মাজার পরিচালনা পরিষদের সাথে এবং এই হযরত শাহজাহান শাহ রহমতুল্লাহ আলাইহির কোনো সম্পর্ক নাই। আসলে তারা একটা কুচক্রী মহল, তারা স্বার্থ নিয়েছে, নিজেরা স্বার্থেই তারা এগুলা করে। এগুলা থেকে আপনারা বিরত থাকবেন, কারণ হযরত শাহজাহান শাহ রহমতুল্লাহ আলাইহির আমি আপনাকেও বলেছি আমরা একটু ভিন্নভাবে আমরা এটা পরিচালনা করতে চাই, গতানুগতিকের বাইরে গিয়ে। তো সুতরাং এটা আপনারা সজাগ দৃষ্টি দেবেন। যারা যায় আপনাদের কাছে যে হযরত শাহজাহান শাহ রহমতুল্লাহ আলাইহির উরুস আপনারা চাঁদা দেন, তাদেরকে আপনারা বয়কট করবেন। সকলকে ধন্যবাদ এবং আবারও আগামী তেসরা ফেব্রুয়ারি সোমবার আপনারা এখানে আসবেন, দেখবেন বিশে মাঘ। আপনাদের সকলের প্রতি দাওয়াত রইল। ধন্যবাদ সকলকে।
আচ্ছা, আর একটা কথা, ওই অনেকে তো টোকেন সিস্টেম করে ঢালাওভাবে খাবার না, আপনি আপনারা কি ঢালাওভাবে খাবার কোনো ব্যবস্থা রেখেছেন?
হ্যাঁ, আমরা আমরা এখানে যা আশেক ভক্ত আসবে আমাদের সাধ্য অনুযায়ী আমরা চেষ্টা করি সকলকে তাবরুক বিতরণ করার জন্য। আমরা রাত্র সাড়ে নটা থেকে আমরা এই তাবরুক বিতরণ স্টার্ট করবো ইনশাল্লাহ।
উন্মুক্ত।
উন্মুক্ত তবরুকের ব্যবস্থা আছে।
ঠিক আছে, ধন্যবাদ।